একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন 2024-2025 কিভাবে আজকে দেখাবো কিভাবে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে হবে এবং টাকা পাঠাতে হবে। তাহলে প্রথমে একাদশ শ্রেণীর ওয়েবসাইটে যাবো, ওয়েবসাইটে গিয়ে গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ডে ক্লিক করব। এরপর আগে সাইন আপে ক্লিক করতে হবে। আবেদন করার জন্য সাইন আপে ক্লিক করে এখানে রোল নাম্বার দিতে হবে, বোর্ড, পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার, আবার কনফার্ম মোবাইল নাম্বার দিতে হবে। দেওয়ার পর সাইন ইনে ক্লিক করতে হবে। Roll number, registration number, roll number দিতে হবে, বোর্ড দিতে হবে, পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর এখানে একটা ইডিইউআইডি থাকবে আর একটা পিন কোড দিবে। তারপর লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর এরপর আবেদনে ক্লিক করে আবেদন ফি জমা দিন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরপরে যে সোনালী ব্যাংক এখানে দিতে হবে। এখানে ক্লিক করার পর অগ্রসর করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরপর মোবাইল ব্যাংকিং এ ক্লিক করতে হবে। তারপর বিকাশে ক্লিক করতে হবে। বিকাশে ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর উইথ বিকাশে ক্লিক করতে হবে। এরপর বিকাশে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে। এরপরে এখানে একটা নাম্বারে বিকাশ নাম্বারে একটা কোড আসবে, কোডটা এখানে কোডটা লিখে দিয়ে তারপর পিন নাম্বারটা লিখে দিলে 151 টাকা 80 পয়সা কেটে নিবে। এরপর টাকা পরিশোধ করার পর তারপর আবেদনে ক্লিক করতে হবে। আবেদনে ক্লিক করার পর আবেদন করুনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক আছে ক্লিক করার পর এরপর এখানে যাদের কোটা আছে তারা কোটা দিবে, মুক্তিযোদ্ধা কোটা থাকলে মুক্তিযোদ্ধা কোটা থাকবে, আর কোটা না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর এখান থেকে বোর্ড সিলেক্ট করতে হবে। বোর্ড সিলেক্ট করার পর জেলা সিলেক্ট করতে হবে, কোন জেলা, জেলা দেওয়ার পর এখন যে কলেজে ভর্তি হবে প্রথমে কলেজের নামটা লিখে দিতে হবে। এখানে কলেজের নামটা লিখে দেওয়ার আগে একটা থানা আছে, থানাটা লিখে দিতে হবে, কোন থানা লিখে দিতে হবে। থানাটা লিখে দিয়ে এরপর কলেজের নামটা দিতে হবে। যে কলেজে ভর্তি হবে কলেজের নামটা প্রথমে দিতে হবে। এখানে আমি হাটহাজারী থানা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হাটহাজারী কলেজ দিলাম। হাটহাজারী সিলেক্ট হাটহাজারী গভর্নমেন্ট কলেজ দেওয়ার পর এরপর এখানে আছে বাংলা ভাষণ, বাংলা বিভাগ, সায়েন্স, হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ, যার যে গ্রুপটা এখানে প্লাসে ক্লিক করতে হবে। যদি হিউম্যানিটিস হলে হিউম্যানিটিস, সায়েন্স হলে সায়েন্স প্লাসে, আর বিজনেস হলে বিজনেস সায়েন্সে প্লাসে ক্লিক করতে হবে। তাহলে এখান থেকে সায়েন্স সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তারপর দ্বিতীয় আরেকটা কলেজ দিতে হবে। প্রথমে যে কলেজে যে থানা সিলেক্ট করতে হবে। সায়েন্স সিলেক্ট করলাম, আবার এখন দ্বিতীয় কলেজ, একইভাবে 3 নম্বর কলেজ দিব, তারপর চতুর্থ কলেজ দিব, কুন্ডেশ্বরী কলেজ সায়েন্স দিলাম। এইভাবে সর্বনিম্ন 5টা কলেজ দেওয়া যাবে আর সর্বোচ্চ 10টা কলেজ দিতে হবে। সর্বনিম্ন 5টা কলেজ, সর্বোচ্চ 10টা কলেজ। এখন কলেজগুলো সিলেক্ট করার পর এখানে যেমন প্রথমে কি আছে, হাটহাজারী গভর্নমেন্ট কলেজ সায়েন্স, আর গহিরা কলেজ ভার্সন হচ্ছে বাংলা সায়েন্স গ্রুপ, আর নোয়াপাড়া ডিগ্রি কলেজ সায়েন্স, এরপর ইমাম গাজ্জালি কলেজ সায়েন্স, তারপর কুন্ডেশ্বরী গার্ল কলেজ। এবার 5টা কলেজ দিলাম। দেওয়ার পর আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করতে হবে, সাবমিট, আবেদন সাবমিট করুন। একটু দেখে নিন ভালো করে। আবেদন সাবমিট করুন দিলাম। এরপর এগিয়ে যান, ঠিক আছে, ক্লিক করতে হবে। তারপর পিডিএফ ডাউনলোড করুন। আর যদি আবেদন পরিবর্তন করতে চান তাহলে এখানে আবেদন আপডেট করুন, এখান থেকে আবেদন আবার পরিবর্তন করতে পারবেন। পিডিএফ ডাউনলোড করুন দিলাম। তারপর এটা একটু দেখে নিন। তাহলে এইভাবে একাদশ শ্রেণী ভর্তির জন্য আবেদন করতে হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ, সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ।